আহমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা হওয়া বিশাল আকার ড্রিমলাইনার, ভবিষ্যতের প্রতীক। অথচ সেই আকাশচুম্বী স্বপ্ন কয়েক সেকেন্ডেই ভেঙে পড়ল মৃত্যু ও ধ্বংসের কোল ঘেঁষে। নমস্কার, আমি ঈশা, আপনারা দেখছেন সময় 365। 241 জন যাত্রীর মৃত্যু, অথচ এই ধ্বংসস্তূপের মধ্যে থেকে উঠে এলো এক জীবন্ত অলৌকিকতার গল্প।
সবকিছু শেষ হয়ে গিয়েছিল, বিমানটা ভেঙে পড়েছে, চারিদিকে শুধু আগুন, বিস্ফোরণ আর ছিন্ন ভিন্ন দেহ। কিন্তু সেই ধ্বংসের কুয়াশার মধ্যেই হাঁটতে হাঁটতে বেরিয়ে এলো এক পুরুষ, নাম বিশ্বাস কুমার রমেশ, বয়স 40 বছর, একজন ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক। ড্রিমলাইনারের ভয়াবহ দুর্ঘটনার যিনি একমাত্র জীবিত।
যেখানে মৃত্যু নিশ্চিত বলে ধরে নিয়েছিল সবাই, সেখানে দাঁড়িয়েই রমেশ বললেন, আমি দাঁড়িয়ে দেখি চারপাশে শুধুই লাশ, আমি ভয় পেয়েছিলাম, আমি দৌড়েছিলাম।
রমেশ জানেন না কিভাবে বেঁচে গিয়েছিলেন, তিনি জানেন না বিমান থেকে তিনি লাফিয়েছিলেন কিনা, শুধু জানেন এক ঝাঁকুনির পর তার আসনটি খুলে গিয়েছিল এবং ঠিক সেই ফাঁকেই মৃত্যু নয়, বেছে নিয়েছিলেন জীবন। তিনি ছিলেন ইকোনমি ক্লাসের 11A আসনে, ঠিক আপৎকালীন দরজার পাশে। বিশেষজ্ঞদের মতে দুর্ঘটনার সময় সেই দরজাটি হয়তো অল্প খুলে গিয়েছিল বা নিজের অজান্তেই রমেশ ওখান দিয়েই বাইরে ছিটকে পড়েন, আর সেই ফাঁকে মৃত্যুর আগুন থেকে বেঁচে যান।
একজন মানুষ বেঁচে যান, কিন্তু হারিয়ে ফেলেন নিজের ভাইকে। বিমানের অন্যদিকে বসেছিলেন তিনি, এখনো তার খোঁজ মেলেনি। রমেশ এখন হাসপাতালে। পুড়ে যাওয়া হাতটা নিয়েই বলছেন, আমার বেঁচে থাকাটা অলৌকিক ছাড়া আর কিছুই নয়।
এই দুর্ঘটনায় এখনো পর্যন্ত 265 জনের মৃত্যু নিশ্চিত। ডিএনএ নমুনার মাধ্যমে দেহ শনাক্তের কাজ চলছে। কিন্তু বিশাল এই মৃত্যুর মিছিলে রমেশের জীবন যেন ঈশ্বরেরই এক গোপন বার্তা, আশা কখনো মরে না, জীবন কখনো হেরে যায় না, অলৌকিকতা বাস্তবের চেয়েও বেশি জীবন্ত হতে পারে।
আমরা এই ভিডিওর মাধ্যমে শ্রদ্ধা জানাই সমস্ত নিহতদের, আর বুক ভরা শ্রদ্ধা সেই জীবিত প্রত্যক্ষদর্শী রমেশকে, যার জীবনের গল্প হয়তো আজ কোটি কোটি মানুষকে বাঁচার সাহস দেবে। এই ছিল আজকের স্পেশাল রিপোর্ট। দেখা হবে পরের কাহিনীতে।